রাজুদা, এটাই সেই আপেল পেঁয়াজ?
এটাই সেই আপেল পেঁয়াজ।
সাইজ দেখো।
আজকে তাও তো বেটার সাইজ আসেনি, সব দিন তো একরকম মাল ঢোকে না। স্যার বলুন।
তিনটে পরোটা, একটা ডিম সেদ্ধ।
হ্যাঁ, তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম। তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা আপেলের মতো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 40। আর একটা ডিম দিয়ে দিই, সকালবেলা 50 হয়ে যাবে। এই প্রথম কেউ নিল দুটো পরোটা দিয়ে তিনটে ডিম দিয়ে, তিনটে পরোটা দুটো ডিম। এই প্রথমবার কেউ নিচ্ছে, প্রথমবার।
কম্বো কি নাকি?
আজ কম্বো তিনটে পরোটা দুটো ডিম 50 টাকা, পুজো পর্যন্ত চলবে। শারদীয়া অফার চলছে এখন। স্যার এদিকে সরে, এদিকে সরে বলুন স্যার, বলুন।
এক জায়গায় দুটো, এক জায়গায় তিনটে।
দাঁড়ান একটা মিনিট দাঁড়ান। তিনটে করে দু জায়গা, তিনটে করে দু জায়গা। দাদা লাইনে ছিল অনেকক্ষণ, এখানে দাঁড়িয়ে আছে। এই বা এ ভাগ্নে, গেটটা খুলে দে। এক সাইডে যা করতে হবে এক সাইডে, বুঝলি? এই জন্য জল এই সাইডে দিয়ে দিয়েছি। দেখে নে ঠিক আছে কিনা।
তরকারি বেশি করে দিব।
ঠিক আছে তো? এক সাইড জাম থাক, তা অত খুলিস না, আর একটু খুলে খেয়ে চলে যাবে, ও খেয়ে চলে যাবে। 100 টাকা দিয়েছিল। শুধু তিনটে পরোটা খেয়েছো আর কি? এই যে স্যার, খাবার নেবে, ভেতরে চলে যাবে। লাইট জ্বলে গেছে, গোডাউন খুলে গেছে,
দুটো পরোটার জায়গায় একটা ডিম, আর তিনটে জায়গায় দুটো ডিম, ঠিক আছে?
সব হবে। আমাকে এক সেকেন্ড টাইম দিতে হবে।
এক সেকেন্ড হয়ে গেল।
হয়নি। ছটা পরোটা, ডিম কটা? একটাও ডিম দেবো না। এ নিন, 60 টাকা হয়েছে, 10 টাকা দিন। বুঝলি মামা, স্যার বলুন।
এক জায়গায় তিনটে, এক জায়গায় দুটো।
দাঁড়ান, গরম পরোটা দিচ্ছি।
তিনটে পরোটা দুটো ডিম, আর দুটো পরোটাতে একটা ডিম।
সব ভেতরে চলে যাবে, সব ভেতরে চলে যাবে।
राजू टाइमिंग क्या रहेगा?
সকাল 6টা থেকে 11টা, ওই সরি, সকাল মর্নিং, সকাল মর্নিং 6টা থেকে মর্নিং 11। তিনটে পরোটা দুটো ডিম, তিনটে পরোটা দুটো ডিম, আনলিমিটেড তরকারি, আপেলের মতো পেঁয়াজ, আবার কাঁচা লঙ্কা। নীলিমা, একটা লাইভ হয়ে গেল আমার। 50 আর 30, 80 টাকা।
পেঁয়াজ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
80 টাকা আপনার হয়েছে, নেবো নাকি? আর 20 টাকার কি বাড়িতে প্যাক করে দেবো? ফেরত নেবো?
চারটে পরোটা একটা ডিম।
চারটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম। খাবে বাবু না নিয়ে যাবে?
খাবো।
মাত্র 50 টাকা দেবে, আনলিমিটেড তরকারি, আলু, সোয়াবিন, বড়ি, বাদাম। আলু দিয়ে সোয়াবিন, ভিতরে বড়ি, বাদাম, কাঁচা বাদাম, ভাজা বাদাম।
राजू छुट्टी वगैरह?
হ্যাঁ।
छुट्टी वीक में कोई छुट्टी लेते हो आप?
এ আমার পার্সোনাল।
हर रोज ओपन होता है क्या ये दुकान?
হ্যাঁ।
डेली ओपन होता है क्या?
হ্যাঁ।
Percentage Battery.
Thank you. এদা এনে, আরে জলটা ওখানে ফেলছে কেন?
হ্যাঁ, টের পাবো না তাড়াতাড়ি।
কয় জায়গা?
দু জায়গা, পাঁচটা পাঁচটা করে।